বর্তমান সময়ে হিন্দু সনাতনীদের উচিত নিজের ধর্মের ব্যাপারে আগে জানা, বোঝা। কারণ নিজের ধর্মকে রক্ষা করতে গেলে আগে নিজের ধর্মের ব্যাপারে জানতে হবে। আজ অধিকাংশ হিন্দু সনাতনীদের নিজের ধর্মের প্রতি কোনো রুচি নেই, নিজের ধর্মকে জানার কোনো আগ্রহ নেই, কোনো গুরুত্বপূর্ণ তারা এটাকে ভাবে না যে নিজের ধর্মের জ্ঞানকে প্রাপ্ত করা, যেটা আগে করা দরকার। এরপর ধর্মের প্রচার প্রসার এমনিই হবে। আগে নিজের ধর্মটাকে জেনে সেটাকে সঠিকভাবে পালন তো করা হোক, তারপর তো নিজের ধর্মকে রক্ষা করা তখন সবাই করবে। ছোটো থেকে নিজের ছেলে মেয়েদের আধুনিক শিক্ষা যেমন দেওয়া হচ্ছে, তার সাথে নিজের ধার্মিক শিক্ষাগুলো, সংস্কারগুলোও দেওয়া দরকার, যেটা বর্তমান সময়ে নেই। সেই জন্য আর ছোটো থেকে বাচ্চারা খারাপ পথে যাচ্ছে, নিজের ধর্মকে জানছে না, মানছে না।